সুইস ব্যাংকের নাম শোনেননি এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। বৈধ বা অবৈধ অর্থ গচ্ছিত রাখতে পৃথিবীর অনেক দেশের বিত্তশালীরাই সুইস ব্যাংক পছন্দ করেন। এই ব্যাংক নিয়ে তাই কৌতূহলের শেষ নেই সবার। অনেকে আবার মনে করেন এই ব্যাংকে বুঝি কেবল কালো টাকাই রাখা হয়। আসলে কি তাই? এই ব্যাংক কি কেবল দুর্নীতিতে মেতে থাকা বিশিষ্ট সব ব্যক্তিদের জন্য, নাকি সাধারণ সব ব্যাংকের মতো এখানেও জনসাধারণেরা লেনদেন করতে পারে? সে রহস্যের উত্তর দিতেই হাজির হয়েছে বিশেষ এই প্রতিবেদন নিয়ে। সুইস ব্যাংকের গোপনীয়তার আড়ালে লুকিয়ে আছে দীর্ঘ তিনশো বছরের ইতিহাস। কিভাবে এলো এই ব্যাংক? কেন বিশ্বজুড়ে এতটা আলোচিত? এত এত ব্যাংক থাকতে কেন সুইস ব্যাংকেই অর্থ রাখা হয় সারা দুনিয়ার খ্যাতিমান এবং বিত্তশালীরা? আর কারাই বা এই ব্যাংক অ্যাকাউন্ট খুলতে এবং টাকা খুলতে সক্ষম? জেনে নেওয়া যাক সুইস ব্যাংকের আদ্যপান্ত। সুইস ব্যাংক বলতে অনেকে নির্দিষ্ট একটি ব্যাংক মনে করলেও আসলে তা নয়। মূলত সুইস শব্দটি এসেছে সুইজারল্যান্ড নাম থেকে। আর সুইস ব্যাংক আসলে কোনো একটি ব্যাংকের নাম নয়, বরং এটি একটি ব্যাংকিং নেটওয়ার্ক। সহজ কথা বললে সুইজারল্যান্ডের যে কোনো ব্যাংকে সুইস ব্যাংক বলা হয়। এসব ব্যাংকের প্রতি মানুষের আগ্রহের অন্যতম কারণ এর গোপনীয়তা। এই ব্যাংকে টাকা রাখলে আপনাকে কোনো সুদ দেওয়া হবে না, বরং খরচা যাবে আপনারই। তবুও অনেকে এই ব্যাংকের দিকেই ঝোঁকেন। এই ব্যাংকগুলো নিয়ন্ত্রণ করে সুইস ফেডারেল ব্যাংকিং নেটওয়ার্ক। আলোচিত এসব সুইস ব্যাংকের ইতিহাস কিন্তু বেশ পুরনো। সেই সতেরো শতকের দিক থেকে ইউরোপের রাজনৈতিক অস্থিরতা এবং যুদ্ধের কারণে মানুষ তাদের মূল্যবান সম্পদ নিরাপদ স্থানে রাখার জন্য সুইজারল্যান্ডকে বেছে নিত। আর আঠারোশো চুয়ান্ন সালে ছয়টি ব্যাংকের জোটে গঠিত হলো সুইস ব্যাংক, যদিও উনিশশো আটানব্বই সালে বন্ধ হয়ে যায় এটি। পরবর্তীতে সুইজারল্যান্ডের তিন শতাধিক ব্যাংক এবং আর্থিক সেবাদানকারী প্রতিষ্ঠান যুক্ত হয়ে তৈরি হয় নতুন ব্যাংক জোট। সেসবের মধ্যে সবচেয়ে বড় দুটি ব্যাংক হচ্ছে ক্রেডিট সুইস এবং ইউবিএস। আর এই ব্যাংক জোটই সারা বিশ্বের মানুষের কাছে সুইস ব্যাংক হিসেবে পরিচিত। কৌতূহল জাগতে পারে কারা এই ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারে। আসলে নির্দিষ্ট পরিমাণ টাকা জমা দিয়ে যে কেউ খুলতে পারবেন সুইস ব্যাংকের অ্যাকাউন্ট। তবে এর জন্য মানতে হবে বেশ কয়েকটি নির্দেশনা। পাসপোর্ট এবং বিভিন্ন সার্টিফিকেট সহ নানা প্রয়োজনীয় কাগজ লাগবে এই অ্যাকাউন্ট খোলার জন্য। অ্যাকাউন্ট খুলতে গেলে সশরীরে সেখানে উপস্থিত হতে হয়, তবে অনেক ক্ষেত্রে অনলাইনও মেলে সেবা। তথ্য মতে সুইস ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে সর্বনিম্ন দশ হাজার সুইস ফ্রা ব্যাংকে রাখতে হয়, বাংলাদেশের টাকায় যার মান প্রায় নয় লক্ষ টাকা। আবার কয়েকটা ব্যাংকে সর্বনিম্ন অর্থ এর চেয়েও কয়েক গুণ বেশি। সেখানে টাকা রাখলে উল্টো আপনাকেই দিতে হবে মাসিক লাভ। এছাড়াও দিতে হবে হিসেব রক্ষণাবেক্ষণের খরচা। তবুও বিশ্বে ব্যাংকগুলোর ব্যাপক জনপ্রিয়তা কারণ এদের গোপনীয়তা। এই গোপনীয়তা রক্ষা করা তাদের সবচেয়ে বড় দায়িত্ব। সুইস ব্যাংকিং ব্যবস্থা বিশ্বের সবচেয়ে নিরাপদ ব্যবস্থার মধ্যে একটি। তাছাড়া সুইজারল্যান্ডের অর্থনীতি স্থিতিশীল এবং মুদ্রা স্থিতিশীল। তাদের বৈশ্বিক নেটওয়ার্কও শক্তিশালী। বিবিসির এক প্রতিবেদনে জানা যায়, সুইস ব্যাংকগুলো উৎস জানতে চায় না, অর্থ বৈধ নাকি অবৈধ পথে উপার্জিত সেটাও জানতে চায় না। এসব ছাড়াই গ্রাহকের পুরোপুরি গোপনীয়তা রক্ষা করে। তারা অন্য কোনো দেশের কাছে গ্রাহকদের তথ্য দেয় না। দেশটিতেও স্থিতিশীলতা রয়েছে। এসব কারণেই তারা সারা বিশ্বের টাকার মালিকদের বিশ্বস্ততা বা নির্ভরতা অর্জন করেছে। আর এ কারণেই মূলত অনেকে অবৈধ উপার্জন রাখার জন্য দ্বারস্থ হয় সুইস ব্যাংকের নিকট। আফ্রিকা, দক্ষিণ আমেরিকা, এশিয়া সহ তৃতীয় বিশ্বের দুর্নীতিবাজ সামরিক বেসামরিক শাসক, রাজনীতিবিদ এবং উন্নত বিশ্বের অসাধায়ু ব্যবসায়ীদের অর্থ লুকিয়ে রাখার বড় জায়গা এই সুইস ব্যাংক। বলা হয় অর্থ বা সম্পদ লুকিয়ে রাখার জন্য এর চেয়ে বড় জায়গা পৃথিবীতে নেই। যদিও ইদানিং প্রশ্ন উঠেছে, চাপ বাড়ছে সুইস ব্যাংক ব্যবস্থার উপরে, ফলে গোপনীয়তা আইন থেকেও খানিকটা সরে আসতে হয়েছে সুইজারল্যান্ডকে। প্রতারণা এবং জালিয়াতি বের করার দরকার হলে উচ্চ কর্তৃপক্ষের অনুরোধে সুইস ব্যাংককে গ্রাহকদের তথ্য দিতে হয় অনেক সময়। তাছাড়া এখন বার্ষিক একটা প্রতিবেদনও নানা তথ্য জানান দেয় তারা।